La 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 la.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার অমর একুশে গ্রন্থ মেলায় আপনার Attokanna বইটি বেশ সাড়া ফেলেছে, বইটি সম্পর্কে কিছু বলুন।
এটা আমার লেখা প্রথম উপন্যাস। তো লেখালেখিটা আমি ছোট থেকেই করি। এর আগে গান লিখেছি, শর্ট ফিল্ম, ওয়েব ফিল্ম লিখেছি। কোথাও গিয়ে মনে হলো আমি একটি বই লিখতে পারি, দেন আমার একটা বই লেখা হলো।
তো আপনার জন্য শুভকামনা। আর কিছু বলবেন?
আপনি কি কোনো প্রশ্ন করবেন না? আমি পালকি শিল্পী গোষ্ঠীর সদস্য। যতটুকু জানি আমি যুব মহাসচিব পদে আছি। তো আমি পালকি শিল্পী গোষ্ঠীর মহাসচিব এবং প্রতিষ্ঠাতা সভাপতি সহ মহাসচিব যত নেতৃবৃন্দ আছে এবং কি পালকির সকল সদস্যর কাছে আমার অনুরোধ, আপনারা মেলায় আসুন এবং জোনাকি প্রকাশনী থেকে ছয়শো পাঁচ থেকে ছয়শো আট নম্বর স্টল থেকে আমার বইটি গ্রহণ করুন। আমি আমাদের আপনার আমি আপনাদেরই মানুষ, আপনাদেরই ছোট বোন, আপনাদেরই সন্তান। তো এটা আমার প্রথম অর্জন। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, আমার ভীষণ ভালো লাগে, আমি খুশি হব।
Thank you.